চারটা মাইক আছে, চারটা মাইক।
সেট বক্স।
এটা গল্পের ব্যাকশো আছে এখানে, যদি ব্যাকশো হলে ব্যাকশো লেখা আছে, কোথায় করে লেখা আছে। এটা অ্যালুমিনিয়াম বডি, অনেক হেভি, এগুলা হেভি কাজ করতে পারবে, ছোটখাটো বাসায় কাজ করার জন্য এগুলা।
এটা কি গিজার?
এটা হচ্ছে গিজার, এটা রাশিয়ান।
রাশিয়ান গিজার, অনেক
হ্যাঁ হ্যাঁ এটা
বেলচা
বেলসা, এখানে এগুলো করতে পারবে বেলসা।
মাস্ক নাকি?
এটা গ্লাস, গ্লাস ইয়া চশমার মতন, আট ইঞ্চি না হলে দশ ইঞ্চি হতে পারে এটা, মাথা কম বড় মতো।
হুম হুম হুম
নতুন আসছে, নতুন এগুলা চুরি চুরি দাঁড় করার জন্য ওখানে দাঁত দিয়ে এই পাথর দিয়ে দাঁড় করে এখানে।
হুম
এই চালাগুলো হচ্ছে মাঠ ফার্ম এগুলা।
হুম
হ্যাঁ এগুলো প্রেসার মেশিন, গাড়ি ওয়াশ, এগুলো যাদের লাগবে কল করে
হুম
ভেরিয়েবল করা যায় সব স্টিলে।
হুম।
এটা টু টোয়েন্টি
আছে। নতুন এগুলো একদম নতুন আসছে, যে যেটা নেবে করে। আমাদের স্কেল আছে অনেকগুলো, দুইশো কেজি, একশো কেজি, পঞ্চাশ কেজি, অক্সিজেন রঙের এগুলো আমাদের। আবার এটা লম্বা করতে পারবে, লম্বা করে করতে পারবে যদি তাবু রেস্টুরেন্ট।
ও, এগুলো হলো তাঁবুর স্ট্যান্ড, তাঁবুর তাঁবু।
রেনকোট আছে এখানে, রেনকোটে এগুলো বড় সাইজ, সবকিছু যন্ত্রপাতি সবকিছু রাখতে পারবে এখানে।
হুম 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 হুম
চালে ব্যবহার করে যেগুলা, এগুলো টিনে চালে যারা নতুন কাজ আইসো আইসো করতে পারবে এটা দিয়ে।
হুম হুম।
এটা হচ্ছে ওয়াটার বক্স, এটা হচ্ছে আপনার ফ্যান, এটা Iron table.
এটা ফ্যান না কি? ফ্যান। হুম, লাগতা
হ্যাঁ অনেক দূর এগুলো, এটাতে প্রায় সত্তর ফিট মতন, কিন্তু আইস আইস বক্স হিসেবে ব্যবহার করতে পারবে এটা। এটা আমেরিকান এগুলো কোম্পানির।
ফ্লোর এইট ফোর তো ব্লিচ মনে হচ্ছে।
এখানে চাক আছে, চেয়ারে যারা এগুলো পনেরোশো টাকা পড়বে।
জুতোগুলো।
হ্যাঁ অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, এটা বক্স আছে এটা।
বাতাসে রুমের মাঝখানে দিলে বাতাসে আজকাল
হ্যাঁ,
এগুলো যারা বড় বড় মেশিন
ক্র্যাঙ্কের সাথে লাগায় মালটা ওয়েট করে
স্প্রে মেশিন।
হ্যাঁ স্প্রে মেশিন এগুলা, যাতে এটা এটারও দাম সেম।
আচ্ছা।
হ্যাঁ এগুলো দশ ইঞ্চি কাটেস আর কি, ফিল্টারের কাটেস পরিমাণ এগুলো ডুবরি মাছ এগুলো।
হুম,
এটা হচ্ছে রক, রক এগুলো অনেক কাজে ব্যবহার করতে হয়, শুধু রক না, এগুলা কি বলবো।
এগুলোকে মাছ ধরার। আর এগুলো কি গ্যাস মিটার সব?
হ্যাঁ এগুলো নেভিগেশনের, এগুলা যাদের লাগবে আপনার নক দিলে আপনার বেল দেখা দিবে।
হুম হুম। মুভ বাকেট আছে।
মুভ বাকেট এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, যারা এই ময়লা অফিস টফিসে এগুলো ব্যবহার করে ক্লিন।
হ্যাঙ্গার গুলো কত করে নিতে পারবে? মেকার গুলো
এগুলো কপি মেকার, হ্যাঁ কমার্শিয়াল এটা প্রায় পেন নিয়ে অনেক সুন্দর, এটা একদম ব্যবহার হয়।
মাসের এগুলো পাঁচ হাজার।
এটা বিয়ান যদি পছন্দ হয় শুধু নক দিলে আমরা কমপ্লিট করে চালু করে দেখা দিব এগুলা।
এগুলো নতুন, ব্যবহার হয় না না?
হ্যাঁ এটা হান্ড্রেড টেন যারা শিপে লাগবে নিতে পারবে এটা।
হ্যাঁ।
এগুলো দুই বান্ডিল আছে, এগুলো যারা ডেকোরেশনের কাজ করে ওগুলো দিয়ে পরিষ্কার করতে পারবে এগুলা।
হুম হুম। আচ্ছা।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে দোকানের মালামাল আপনাদের আমি দেখাবো এই দোকানটি হলো মেসার্স জেনিন এন্টারপ্রাইজ, যা ঢাকা ট্রাঙ্ক রোড, চেয়ারম্যান ঘাটা, মাদাম বিবিরহাট, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এই দোকানে মূলত safety item, helmet, safety belt, floor brush, glass ring, capsule বয়া, vacuum cleaner, fan, T V monitor ছাড়াও কিচেনে বিভিন্ন ধরনের সামগ্রী, হার্ডওয়্যারের সামগ্রী, বিভিন্ন ধরনের টুলস, মেশিনারিজ সামগ্রী বিক্রি করা হয়ে থাকে। তো কথা বাড়াবো না, দোকানে প্রচুর পরিমাণ মালামাল রয়েছে, সব তো আপনাদের দেখানো সম্ভব নয়। আমি যতটুকু পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের এখান থেকে কোনো কিছু দরকার হলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আপনাদের নতুন শিপের কিছু মেশিন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে বড় সাত ইঞ্চি মেশিন, জার্মানি।
চালে চালে একটু দেখাই দিও। হ্যাঁ,
এটা
হুম হুম,
অরিজিনাল শিপের এগুলা জার্মানি। দাম পড়বে এটা পাঁচ হাজার টাকা দাম পড়বে ফিক্স প্রাইস।
জার্মানি না, অরিজিনাল শিপের।
জি, এটা ব্র্যান্ড।
আমি দেখাই দিচ্ছি যে ব্র্যান্ডটা। হ্যাঁ ঠিক আছে। তারপর
এগুলো শিপের অরিজিনাল। এটা লেখা আছে, কোথায় করে লেখা আছে, এটা অ্যালুমিনিয়াম বডি, অনেক হেভি, এগুলা হেভি কাজ করতে পারবে এগুলো দিয়ে। এটা দামটা আলোচনা সাপেক্ষে পড়বে।
আচ্ছা, একটু লেখাটা দেখি কোথায় লেখা আছে কি।
এইখানে নেমপ্লেটে লেখা আছে।
এই যে, হ্যাঁ আচ্ছা, এটা যা লাগবে ফোনে যোগাযোগ করবে।
আর এটা চার ইঞ্চি মেশিন আছে, এটা এটাও কোয়ালিটি ভালো। এর দাম পড়বে পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো।
এটা হচ্ছে ডিল, ছোটখাটো বাসায় কাজ করার জন্য এগুলো। এগুলো দাম আলোচনা সাপেক্ষে বলে দেবো। আর একটা মেশিনে এটা হচ্ছে পাঁচ ইঞ্চি গ্যারান্টি।
এগুলো দাম আলোচনা সবাইকে বলি, তবে কারো পছন্দ হবে স্ক্রিনশট পাঠালে এগুলা দাম বলে দেওয়া যাবে তখন। আর এটা হচ্ছে টাইস কাটার, এগুলো নতুন আছে আমাদের, একদম কার্টুন করা। কতগুলো মাল পাইছে, পাঁচটা আছে কার্টুন। কারো যদি পাইকারি লাগে পাইকারিও দিতে পারবে এগুলা, একদম ইনটেক। ইনটেক গুলো দেখেন।
ও, এটা একদম নতুন।
এগুলো একদম ইনটেক এগুলা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আবির ভাই ফোন দিচ্ছিলেন?
দেখেন,
আসছি আসছি।
হ্যাঁ, এগুলা ইনটেক পাঁচটা আছে। এগুলা যারা পাইকারি লাগে পাইকারি হলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো চার হাজার টাকা করে পড়বে।
তারপর বেলচা।
বেলসা এখানে এগুলো তো বেলসা প্লাস্টিকের, এগুলো আমেরিকান, যারা এই কেমিক্যাল কাজ করে ওরা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো চা পাতার কাজ করতে পারবে, লবণের কাজ করতে পারবে। দুই হাজার টাকা করে পড়বে এগুলো।
আচ্ছা,
আর এখানে একটা ডুবুরি একটা ইয়ে আছে,
কি জিনিস এটা?
এটা হচ্ছে যারা ডুবুরি ওরা পরে, ডুবুরিরা।
মুখের মাস্ক নাকি?
এটা গ্লাস গ্লাস ইয়া চশমার মতন এখানে লাগা দিতে, তো অনেক সুন্দর এটা গ্লাসের, এটা গ্লাস, এটা পাঁচশো টাকা পড়বে দাম।
হুম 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 হুম
ব্লোয়ার,
হুম
এটা হচ্ছে ব্লোয়ার। এটা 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 আট ইঞ্চি না হলে দশ ইঞ্চি হতে পারে।
হুম
এটা মাপটা কম বড় মতো আছে।
হুম হুম হুম।
এগুলো চালু আছে,
আচ্ছা
এগুলো চালু আছে, সবগুলো চালু করে দেখা দিবে। এগুলো নিলে, এটা নিলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটা
আচ্ছা।
এটা বড় সাইজ,
হুম।
এটা এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা এগুলো অনেকগুলো আছে, এগুলো অনেকগুলো আছে, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার,
ঠিক আছে।
আর দশটা দেওয়া যাবে এগুলো। আর এখানে কতগুলো মেশিন আছে, এগুলো নতুন আসছে, এগুলো নতুন।
হুম
এগুলা চুরি টুরি দাঁড় করার জন্য এগুলো পাত দিয়ে দাঁড় আর কি এগুলা। এটা দাম পড়বে চার হাজার টাকা। আর এটা এটা একটু ছোট, এটাও সেম দাম, এই পাথর দিয়ে দাঁড় করে এখানে এই চালা দিবে এগুলা, যারা নিবে চালা দিবে বিটের মাধ্যমে।
হুম হুম।
মাঠ পাম্প।
এগুলো হচ্ছে মাঠ পাম্প, এগুলো
হুম
এগুলো হচ্ছে মাঠ পাম্প আপনার বড় সাইজ একদম।
হুম হুম
যারা এই চার ইঞ্চি, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি মুখ লাগবে, এগুলা চেঞ্জ করে লাগাতে পারবে। এটা এটা দাম পড়বে বারো হাজার টাকা ফিক্স প্রাইস এটা।
আচ্ছা, আর এগুলো কি প্রেসার মেশিন না?
হ্যাঁ, এগুলো প্রেসার মেশিন, গাড়ি ওয়াশ।
হুম,
এগুলো যাদের লাগবে কল করে ভিডিও কলের মাধ্যমে যদি রেট হয় আমি আমরা চালা দেখা দেবো। সবগুলা জার্মানি এগুলা।
ঠিক আছে।
আর লাইফ জ্যাকেট আছে এখানে অনেক রকম, ছোট বাচ্চাদের বড়দের লাইফ জ্যাকেট আছে, নতুন এগুলো একদম নতুন আসছে। যে যেটা নেবে করে স্ক্রিন শেষ পাঠালে আমরা দাম বলে দেবো। অনেক রকম আছে এগুলা।
স্কেল আছে তো অনেক, এই যে।
হ্যাঁ, আমাদের স্কেল আছে অনেকগুলা, দুইশো কেজি, একশো কেজি, পঞ্চাশ কেজি।
হুম
এগুলা ইংল্যান্ডের আছে, আপনার জাপানের আছে। এটা জাপানি, ওটা হচ্ছে ইংল্যান্ডের, ওটা ওটাও ইংল্যান্ড কোরিয়ান।
হুম হুম
এটা এগুলো দাম কেজির উপরে দাম, যে যত কেজি নেবে বলে দিলে আমরা দামটাও বলে দেবো।
হুম আচ্ছা আচ্ছা। আর এগুলো রঙের গান।
হ্যাঁ, এগুলো রঙের, অক্সিজেন রঙের এগুলো হাওয়া দিয়ে রং করে। আর কতগুলো মাইক আছে এখানে, চারটা মাইক আছে, চারটা মাইক আছে। এগুলা পঁচিশশো টাকা করে প্রাইস পড়বে এগুলো।
পঁচিশশো।
হ্যাঁ, একদম ফ্রেশ এগুলা।
আচ্ছা, ধরার সাথে সাথে বেজে উঠছে।
আর একটা সিঁড়ি আছে, এটা সিঁড়িটা আপনি ঘরে ব্যবহার করে আবার এটা লম্বা করতে পারবে, লম্বা করে দিতে পারবে।
হুম,
যদি কেউ পছন্দ হয় আমরা লম্বা করেও দেখা দেবো। এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ। এগুলো কি সিঁড়ি? এই যে,
এটা টাবুর স্ট্যান্ড,
ও এগুলো হলো তাঁবুর স্ট্যান্ড। তাঁবুর কাপড়গুলো নাই?
এটা টাবুর স্ট্যান্ড, এটা কাপড় নয় আমাদের, এটা শুধু স্ট্যান্ড চাপাইছি। আর যাদের পছন্দ ওরা স্ট্যান্ডটা সিলিয়ে নিতে পারবে চাইলে, এই বানিয়ে নিতে পারবে এগুলো স্ট্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা।
এটা শুধু স্ট্যান্ড আছে,
স্ট্যান্ড গুলো কত করে নিতে পারবে?
স্ট্যান্ডটা পড়বে আপনার বারো হাজার টাকা পড়বে। এটা অনেক বড় এটা।
বাহ, ঠিক আছে।
আর কতগুলো রেনকোট আছে এখানে, রেনকোটের এগুলো এগুলো অরিজিনাল শিপের, এগুলো হচ্ছে রাশিয়ান।
হুম
প্যান্টও আছে, এই প্যান্টও আছে এটা, এগুলো দাম পড়বে এক হাজার টাকা করে।
হুম আচ্ছা।
সেই আরেকটা আছে, এটা এটা শুধু এরকম, এটা শুধু এরকম করে কাজ করে, ওটা শুধু একরকম কাজ করতে পারবে এটা। ওটা হচ্ছে একটু ছোট সাইজ, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা দাম।
হুম হুম আচ্ছা।
আর একটা টুল বক্স আছে, টুল বক্স অনেক বড় সাইজ, সবকিছু যন্ত্রপাতি সবকিছু রাখতে পারবে এখানে।
হুম হুম হুম
এটা দাম পড়বে আঠাশশো টাকা দাম পড়বে।
হুম।
এখানে কতগুলো টিন টিনের চালে ব্যবহার করে যেগুলা, এগুলো টিনের চালে যারা নতুন কাজ ঘর বাঁধবে টিনের চালের জন্য এগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো এমনি দোকানে ছয় টাকা পাঁচ টাকা বিক্রি করে, এগুলো আমরা তিন টাকা হইলে দিয়ে দেবো পিস, পিস তিন টাকা করে দিয়ে দেবো।
হুম। এটা কি আইস বক্স?
এটা হচ্ছে ওয়াটার বক্স, আইসো আইসো করতে পারবে এটা দিয়ে।
Water box. হুম হুম
এটা হচ্ছে ওয়াটার বক্স, শিবের, এটা পুরাতন, এটা দাম পড়বে এক হাজার টাকা পড়বে দাম।
হুম। আচ্ছা, গল্ফের পুরো সেট বক্স।
হ্যাঁ, এটা গল্পের ব্যাগশো আছে এখানে, যদি ব্যাগশো হলে ব্যাগ সবগুলো সেল করতে পারবো, আর যদি এক পিস হলে এক পিস নিতে পারবে।
আচ্ছা,
এগুলো পিস পছন্দ হলে কেউ দাম, যেটা যার পছন্দ এটা দাম বলে দেবো অনলাইনের মাধ্যমে। আর একটা প্যান্ট আছে, এটা এটা হচ্ছে আপনার প্যান্ট এটা।
এটা কি ফ্যান না কি? ফ্যান।
হ্যাঁ, এখানে গড়িও আছে, তারপরে আপনার এটা ফ্যান ব্যাটারিও আছে।
হ্যাঁ।
ব্যাটারি ব্যাটারি চার্জ একটু এখন কম বারো বলতে পারছি যে এমনি ফ্যানটা চালু আছে, ব্যাটারি লাইন দিলে হয়তো চলবে।
আচ্ছা। হুম হুম।
এটা এটা আলোচনা সাপেক্ষে দামটা বলে দেবো।
আচ্ছা।
চার্জার পেন এটা আপনি। কতগুলো আয়রন টেবিল আছে, আয়রন টেবিল
হুম
এগুলো অনেক বড় সাইজ, এগুলো আয়রন আয়রন টেবিল ছোট আছে বড় আছে, এগুলো দাম পড়বে এটা তিন হাজার টাকা দাম পড়বে এটার।
হুম। ঠিক আছে। এগুলো
এগুলো হচ্ছে আপনার মাল্টিপ্লাগ।
মাল্টি প্লাগটা।
হ্যাঁ, অনেক দূর এগুলো, এটাতে প্রায় সত্তর ফিট মতন তার আছে, এটাতে আছে একশো একশো ফিটের মতন আছে এটাতে।
হুম হুম হুম
এটা দাম পড়বে, এটা দাম পড়বে সাত হাজার টাকা দাম পড়বে এটা।
হুম হুম
এটাও সেম দাম, এগুলো তো নিলে আলোচনা সাপেক্ষে বলে দিব এগুলোর দাম।
হুম। এটা কি বক্স?
এটা কালি, আর যারা কালি নিতে চান এটাও আলোচনা সাপেক্ষে দাম বলে দিব।
আচ্ছা, আর এই এইটা?
এটা এটাও ওয়াটার বক্স, কিন্তু আইস আইস বক্স হিসেবে ব্যবহার করতে পারবে এটা। এটা আমেরিকান ইগলু কোম্পানির,
হুম হুম।
আমেরিকান ইগলু কোম্পানি, চার্জ দিলে পাবেন। এর দাম পড়বে তিন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আর এগুলো কি ক্লিনার?
হ্যাঁ, ক্লিনার এগুলা
এগুলো কত করে নিতে পারবে? এটা কি ক্লিনার? ফ্লোর এইট ফোর তো ব্লিচ মনে হচ্ছে নাকি?
তো বুঝতে পারতেছেন এটা। এখানে এমনি ফ্লোর ক্লিনার অনেক রকম ক্লিনার আছে, ফ্লোর ক্লিনার লাগলে নিতে পারবে, টাইলস ক্লিনার, ফ্লোর ক্লিনার এগুলা হ্যাঁ সবই আছে।
হুম হাঁড়ি পাতিল মাজা, টয়লেট ক্লিনার সবই আছে, কারো দরকার হলে নিতে পারবে।
তারপর হারপিক আছে এখানে, এগুলো অনেক কার্যকর, ভালো কোয়ালিটি এগুলা দেওয়ার সাথে সাথে পরিষ্কার হবে। হারপিক, তারপরে আপনার বেসিন, কমেট, হাই কমেট সবগুলো পরিষ্কার হয়ে যাবে এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এগুলো দাম পড়বে দুইশো টাকা।
আচ্ছা। আর তোমাদের চাকা আছে দেখা যায়, যে চাকার প্যাকেটটা দেখি।
হ্যাঁ, অনেকগুলো চাক আছে এখানে, চাকা আছে, চেয়ারে যারও যদি চেয়ার ভাঙে যায় চাকা আছে, এগুলো চাকাগুলো যাদের লাগবে চার পিস করে, চার পিস হলে চার পিস, দুই পিস যা লাগে নিতে পারবে এগুলা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো দামটা আলোচনা সাপেক্ষে বলে দেবো।
আচ্ছা, আর এ বুট জুতোগুলো
এগুলো পনেরোশো টাকা পড়বে, ইতালিয়ান।
গামবুট।
হ্যাঁ, গাম্বুট।
হ্যাঁ।
এগুলো আবার সেফটি আছে, অনেকদিন ব্যবহার করতে পারবে। এমনি যারা নর্মালি ব্যবহার করতে পারে অনেকদিন ব্যবহার করতে পারবে এগুলা। আর এগুলা এগুলা একদম নতুন আছে, এগুলা অনেকগুলো নতুন আছে।
হুম।
এগুলা এগুলা একশো বিশ টাকা করে পড়বে পিস।
আচ্ছা।
আর এখানে নতুন ডাস্টবিন আছে, এগুলো কত করে? এগুলো নতুন আছে, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা আস্তে আস্তে নামবে যে এটা ধীরে ধীরে।
হুম।
এগুলো দাম পড়বে, এটা দাম পড়বে পনেরোশো টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, এটা কি?
হ্যাঁ, এটা এটা এটা
তুমি বলো।
এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, এটা বক্স আছে, এটা ইনটেক একটা, এই মাত্র প্যাকেট থেকে খুলতেছি এটা, এই প্রথম খুলছি যে প্যাকেট একদম ফ্রেশ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা ওয়েট নিবে একশো বিশ কেজি, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার পুরাতন আছে যেগুলো খোলা, পুরাতন বলতে এগুলো খোলা হয়েছে কিন্তু ব্যবহার হয় নাই, এগুলো এগুলো হচ্ছে একটু কম আছে প্রাইস।
হুম। আচ্ছা, ঠিক আছে। এটা কি জিনিস? ভ্যাকুয়াম নাকি?
হ্যাঁ, এটা হলো air cooler, air freshener.
Air,
এরকম মতো বাতাসে রুমের মাঝখানে দিলে বাতাসে ময়লাগুলো চাক করে নিয়ে নিবে আর কি, এয়ার ফ্রেশনার।
হ্যাঁ, এয়ার ফ্রেশনার এটা।
হ্যাঁ হ্যাঁ
ও, মানে রুমের ভিতর রাখলে নিজে নিজেই বা ময়লাগুলো টেনে নিবে।
হ্যাঁ, লাইন দিলে এটা লাইন দিলে এটা
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা ভাবে বাতাস টানবে।
ও, এগুলো এটা একটা দাম কেমন পড়বে?
বাতাস টানবে এগুলা।
এটা দশ হাজার টাকা।
দশ।
এটা দশ হাজার টাকা প্রাইস পড়বে।
হুম হুম
অনেক ভালো কোম্পানি এগুলো, এখানে ডিটেলস দেওয়া আছে সবগুলা।
হুম হুম।
টু টোয়েন্টি লাইন এটা।
ঠিক আছে। এই যে এখানেও ডাস্টবিন আছে।
হ্যাঁ, এগুলো আবার স্টিলের, এগুলা এগুলো বাসায় রাখতে পারবে, একদম ফ্রেশ এগুলা।
হুম।
এটা বারোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা।
এখানে কতগুলো ফয়েল আছে, কাভারের যেগুলো ফয়েল, অ্যালুমিনিয়াম ফয়েল, এগুলা
তিরিশ
হুম।
তিরিশ সেন্টিমিটার, এটা একশো আশি টাকা প্রাইস পড়বে।
আচ্ছা।
এটা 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 কি বলেন তো, এটা
স্কেল,
স্কেল না, এটা হচ্ছে আপনার হ্যাঁ স্কেল, পাঁচ টন স্কেল।
পাঁচ টনা, হ্যাঁ পাঁচ টনা স্কেল ক্র্যাঙ্কের সাথে লাগায় মালটা ওয়েট করে, এটা বারো হাজার টাকা পড়বে।
এগুলো যারা বড় বড় মেশিন হ্যাঁ মানে এমনি তো ক্যারানে লাগায়, আবার ক্যারানে উঠাই মাল স্কেল স্কেলে নিয়ে আসতে হয়, এটা স্কেলে নিয়ে আসতে হবে না,
খোপা বলে যে খোপা নাকি এগুলো?
না না, এটা এটা স্ট্যান্ড বাই জায়গাতে মালটা মেপে ফেলবে ক্যারাঙে
না না,
ও আচ্ছা।
লোককে। এটা
মানে এটা হচ্ছে পাঁচ টন স্কেল, যেগুলো দুই তিন টন মাল, এগুলো এবার স্কেল করতে হবে না, এগুলো জায়গায় এটা ক্যারানের সাথে লাগাই দিলে একেবারে স্কেল হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এটা পাঁচ টন এটা লুট নিবে।
আচ্ছা।
আর এটা আছে এখানে আসবেন ছোট, এটা এটা হচ্ছে ছোট, এটা দাম পড়বে এক হাজার টাকা।
হুম। ঠিক আছে।
এটা এসএস এর, এগুলো অরিজিনাল এসএস এর, আবার নিকেলের গুলো হলে কম দামে পাবেন।
হুম হুম।
এটা হচ্ছে আপনার হ্যাঁ স্প্রে মেশিন এগুলা, যাতে এটা এটা আপনার দশ কেজি পর্যন্ত লুট নেবে।
স্প্রে মেশিন।
একবার হাওয়া দিয়ে, একবার হাওয়া দিয়ে এখানে মিটার আছে, দশ কেজি উঠালে হাওয়া একেবারে দশ কেজি শেষ করতে পারবে পানি, মানে এখানে যতগুলো ওষুধ দিবে দশ কেজি ওষুধ একেবারে শেষ করতে পারবে।
হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে মেড ইন জার্মানি, এখানে দেওয়া আছে মেড ইন জার্মান দেওয়া আছে এখানে, এই মেড ইন জার্মান।
হুম।
এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আর এটা আছে, এটা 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 আবার মেড না, এটা এটা জাপানি, এটা এটারও দাম সেম, ভালো কোয়ালিটি এগুলো একদম।
আচ্ছা। ইঁদুরের ওষুধ।
এগুলো হচ্ছে ইন্দুরের ওষুধ, এগুলো চল্লিশ টাকা করে। এগুলো এগুলো অনেক কার্যকর এগুলো।
হুম হুম।
এগুলো তেলা পোকার ওষুধ বিশ টাকা করে পাউডার এগুলা, শিপের এগুলা।
আচ্ছা, ঠিক আছে।
এখানে ওগুলো টেবিল টেনিস ব্যাট আছে, লাগে এগুলো দিলে এগুলো চারশো টাকা প্রাইস পড়বে টেবিল টেনিস।
হুম। ফিল্টার।
হ্যাঁ এগুলো দশ ইঞ্চি কাটেস আর কি, ফিল্টারের কাটেস, এগুলো সত্তর টাকার উপরে প্রাইস।
হুম।
এটা হচ্ছে ডুবরি মাস্ক, ডুবরি মাস্ক এগুলো, এটা দামটা আলোচনা সাপেক্ষে বলে দেবো,
হুম। আচ্ছা
একদম ফ্রেশ এগুলো।
আচ্ছা, যা লাগবে ফোনে যোগাযোগ করে তারপরে দরদাম করে নিয়েন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
ডুবুরি মাছ অনেক আছে এই যে এখানে অনেক আছে তো না? তারপরে এগুলো কি ওই যে সাদা সাদা র কি বলে জানি এগুলোকে, মাছ ধরার রক।
এগুলো হচ্ছে রক, রক এগুলো অনেক কাজে ব্যবহার করতে হয়, শুধু রক না, এগুলা টিপল বসাইলে এখানেও দিতে পারবে নিচে, সামার্শিয়াল পাবে, এটা ইয়ে দিয়ে নামাইতে হয় না, আপনার ওয়ার দিয়ে, এটা ওয়ারের বদলে এটা গুলো দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলা কেজি হিসেব, কেজি হিসেবে সেল হয়, অনেক মোটা এগুলা, এগুলো কিছু হবে না আপনার।
কেজি কত? কেজি কত?
এগুলো কেজি পড়বে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো কি গ্যাস মিটার সব?
হ্যাঁ এগুলো নেভিগেশনের, এগুলা গ্যাস মিটার আছে, অনেক রকম মিটার আছে এখানে।
হুম হুম। হুম হুম।
এগুলো দামটা আলোচনা সবাইকে বলে দেবো।
আচ্ছা, কারো দরকার হলে ফোনে যোগাযোগ করবেন এগুলোতে।
হ্যাঁ
মাইক তো দেখানোই হয়েছে।
মাইক দেখাচ্ছি তো। হ্যাঁ এটা নতুনটা, এগুলো মাইক নতুন একদম, এটা ব্যাটারি লাগাতে হবে।
হুম হুম।
এগুলো দুই রকম ব্যাটারি ইউজ করা যায় এগুলাতে, আবার চার্জার ব্যাটারি আর এমনি মোটা মোটা গুলো ব্যাটারি এগুলো।
আচ্ছা, মোটা মোটা বেল্ট আছে না?
হ্যাঁ এগুলো টরাবেল, পাঁচ টন, আপনার দশ টন পর্যন্ত, দশ টন তিরিশ টন পর্যন্ত আছে আমাদের থেকে বেল এগুলা।
হুম।
যাদের লাগবে আপনার নক দিলে আপনার বেল দেখা দিব।
আচ্ছা, যার যেমন সাইজ লাগবে ওইভাবে দামটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মুভ বাকেট আছে।
মুভ বাকেট এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন নতুন।
হুম।
এখানে যেগুলো আছে এগুলো ব্যবহার হয় নাই, শিপের স্পেয়ার এগুলা।
এই যে। হুম হুম।
এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন প্রাইজের। এটা হচ্ছে এটা হচ্ছে এই ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা, এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা। হুম হুম।
আবার এটা এটা ছয় হাজার। এগুলো একটা থেকে একটা আনকমন।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার এই যারা এই ময়লা অফিস টফিসে এগুলো ব্যবহার করে, ক্লিন ক্লিনার কোম্পানিরা অফিসে ব্যবহার করে এগুলা, ময়লা নিয়ে এরকম রাখে দেয় আর কি এগুলা।
হুম হুম।
যারা হ্যাঁ, এগুলো অনেক স্ট্যান্ডার্ড এগুলা।
আর্মি বেলচে বলে মনে হয় এগুলোকে। হুম।
এগুলো দাম আলোচনা সবাইকে বলে দিব। তিন পিস আছে এগুলা।
ঠিক আছে।
এগুলো হচ্ছে ওয়াইফাই ডাবল ওয়াইফাই এগুলা, স্টিলের লাঠি, এগুলা দাম পড়বে পাঁচশো টাকা করে, অনেক মজবুত এগুলা।
হুম।
আর এটা কাঠের লাঠি সিঙ্গেল, এটা এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা এগুলা।
ঠিক আছে। হ্যাঙ্গার গুলো কত করে নিতে পারবে? হ্যাঙ্গার কত করে ভাই?
বিশ টাকা
বিশ টাকা করে।
অনেকগুলো আছে প্লাস্টিকের এখানে আছে এগুলা।
হ্যাঁ, প্লাস্টিকও আছে, কাঠেরও আছে, সব আবার বিশ টাকা না। আর রডেরও তো আছে।
হ্যাঁ এগুলো আছে।
হুম। এটা কি গিজার?
হ্যাঁ গিজার এরা,
রডের গুলো দশ টাকা না? হুম, আর এইটা কি গিজার?
এটা হচ্ছে গিজার, এটা রাশিয়ান।
রাশিয়ান গিজার, অনেক ফ্রেশ একটা বড় গিজার।
হ্যাঁ হ্যাঁ এটা রাশিয়ান, একশো লিটার, এটা একদম ফ্রেশ, মানে কিবোর্ড আছে ওরা ব্যবহার করে না এরকম, একদিন দুই দিন মতো ব্যবহার হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
একশো লিটার এটা।
মার্কেট প্রাইস পঞ্চাশ হাজার।
এটা হচ্ছে আপনার মার্কেট থেকে নিলে এটা পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা
এই ইনটেক
এটা ইনটেক একদম ব্যবহার হয় নাই, এটা তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে।
হাজার টাকা দিয়ে দিই।
আচ্ছা, একদম নতুন, ব্যবহার হয় না এই জিনিসটা।
হ্যাঁ নতুন নতুন হ্যাঁ লাগাইছে, ব্যবহার করে নাই, এটা
একদম ব্যবহার হয় নাই।
আচ্ছা, রাশিয়ান, এটা ত্রিশ হাজার টাকা দেওয়া হবে।
শিপের স্পেস ছিল এটা।
হ্যাঁ, একশো লিটার
ঠিক আছে। এটা কি ডাবল কফি মেকার এগুলো?
এগুলো কফি মেকার, ব্ল্যাক কফি, এগুলা এগুলা হলে চালু করে দিব এগুলা।
আচ্ছা।
এটা হলে চালু করে দশ হাজার টাকা করবে এগুলা। আর এটা এখানে হচ্ছে আছে এসপ্রেসো, এটা ফ্রেশও করবে
হুম।
একদম তো কোথায় আর কি।
এটা, এটার দাম পড়বে, এটা হ্যাঁ হ্যাঁ এটাও সেম দাম পড়বে দশ হাজার টাকা।
মানে ফেনা যেটা হয় সেটা। হ্যাঁ। আচ্ছা,
আর এগুলো দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার।
এই এগুলো এগুলো হলো ম্যানুয়ালি গরম দিবে টু টোয়েন্টি ওয়ান, এগুলো দুই হাজার টাকা।
হুম। আচ্ছা, আর এই ফ্রাই এটা কি
এগুলো প্রস্তাব প্রস্তাব পাঁচ হাজার টাকা করে কমার্শিয়াল
কমার্শিয়াল?
হ্যাঁ কমার্শিয়াল এটা,
কমার্শিয়াল এগুলো পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা এটা হলো ইংল্যান্ডের।
এটা ইংল্যান্ডের।
জি জি, এটা
আচ্ছা,
টোস্টার বড় তাই
ছয় হাজার টাকা পড়বে।
এটা অনেক হেভি হেভি, এটা অনেক অনেক বড় এটা, চার চারটা ঘর আছে এটাতে।
এটা ছয় পড়বে।
এটা ইংল্যান্ডের মাল, এটা ছয় হাজার টাকা পড়বে দাম।
Two twenty.
ঠিক আছে।
আর ফ্রাই প্যান আছে একটা, এই যে
এটা হচ্ছে এটা এটা প্রায় পেন নিয়ে অনেক সুন্দর, এটা একদম ব্যবহার হয়।
হ্যাঁ, তাই বল।
এটা কোরিয়ান, সাউথ কোরিয়ান।
এটা নতুন, ব্যবহার হয় নাই।
এটা হচ্ছে, এটা
কেবল টেবল সব আছে।
হুম।
অ্যাডাপ্টার লাগবে শুধু এটার সাথে একটা।
ও হান্ড্রেড টেন।
হ্যাঁ, যাদের লাগবে ওরা এমনি অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করলে এটা অনেকদিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা, কত?
এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার না? আচ্ছা
এগুলো সব ডাক্তারি, স্টেবিলাইজার, এগুলো সব ডাক্তারি।
আচ্ছা, এগুলো সব মেডিকেলের।
হ্যাঁ, মেডিকেল
মেডিকেল আইটেম এগুলো, স্টেবিলাইজার এগুলো।
সব
হুম হুম হুম
এটার দাম পড়বে আট হাজার টাকা।
প্রায় হয়ে যাচ্ছে।
এটা এটা আট হাজার টাকা, এটা বারো হাজার।
হুম
কারো যদি পছন্দ হয় শুধু নক দিলে আমরা কমপ্লিট করে চালু করে দেখা দিব এগুলা।
হুম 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 হুম। অনেকগুলো আছে।
হ্যাঁ, অনেক রকম আছে।
প্রেসার মেশিনও তো আছে দেখা যায়, এই যে প্রেসার মাপার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা আনকমপ্লিট।
ও কমপ্লিট না?
এখানে একটা আছে, এটা এটা দেন।
প্রেসার মেশিন
এটা এটা হলো স্টেবিলাইজার।
কোনটা?
এই এটা
ফ্রিজের মতো?
হ্যাঁ, এটা ফ্রিজের মতন
টু টোয়েন্টি ফ্রিজের মতো টু টোয়েন্টি ভিতরে স্টিলে, এই স্টিলের র্যাক ভেরিয়েবল করা যায় সব স্টিলে।
ও আচ্ছা আচ্ছা। হুম
এটা টু টোয়েন্টি, এটাতে মেডিসিন মানে যত মেডিকেল ইকুইপমেন্ট এগুলো মানে জীবাণু দূর করার জন্য ব্যবহার।
মুক্ত, জীবাণু মুক্ত, এটা গরম হাওয়া দেবে আর কি।
জি।
এটা অনেক বড়, এটা নির্দিষ্ট তাপমাত্রা এখানে
হুম। এটা কোন দেশি? এটা কোন দেশি?
এটা সম্ভবত জাপানি হবে, জাপান।
জাপানি না?
জি জি, হেভি, একদম ফ্রেশ, ভিতরে স্টিল।
জিনিসটা কিন্তু হেভি দেখতে না? হুম। টেস্টি।
হ্যাঁ, এটা টু টোয়েন্টি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম। পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটা মেডিকেলে।
হ্যাঁ জি জি,
ঠিক আছে। হ্যাঁ, ওভেনটা কত?
হান্ড্রেড টেন hundred ten.
হ্যাঁ, Hundred ten. Hundred ten কত? শিপের জন্য নিতে পারবে হান্ড্রেড টেন না?
হ্যাঁ, এটা হান্ড্রেড টেন যা শিপে লাগবে নিতে পারবে। এটা চালু আছে এমনি।
হ্যাঁ
হবে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
হান্ড্রেড তিন হাজার টাকা এটা।
আচ্ছা, আর এটা কি কাপড়ের বস্তা?
হ্যাঁ, কাপড় রুল পঞ্চাশ মিটার
হ্যাঁ, কাপড়ের এগুলা, এগুলা দুই বান্ডিল আছে।
হুম
এগুলো যারা ডেকোরেশনের কাজ করে ওদের জন্য এগুলা নিতে পারবে এগুলা।
হুম।
অথবা বেডশিট
আবার হোটেলে, হোটেল যারা হোটেলে ব্যবসা করে এই একজনের জন্য বেডশিটের জন্য এগুলা নিতে পারবে।
হ্যাঁ, কেন সুতি কাপড়?
পাঁচ ফুট, পাঁচ ফুট বড়, thirty forty thirty five sixty
সুতি নেই, এগুলো হচ্ছে আপনার thirty five sixty five এগুলা।
Thirty five sixty five. এটা আবার কোন কাপড়?
হ্যাঁ এগুলা, হ্যাঁ এরকম এটা একটা এরকম কাপড় আছে। এটা এটা একটু মোটা মোটা টাইপের,
মানে অনেক আছে, দুইটা বান্ডিলে কিন্তু অনেক কাপড় আছে, এটা দিয়ে যে কিছু করা যাবে।
পঞ্চাশ মিটার করে আছে।
এই কাপড়টা একটু মোটা টাইপের, অন্য অন্য কাপড় চেয়ে সামান্য একটু মোটা এটা সুতাটা।
হুম হুম হুম।
এগুলো অনেক ভালো কাপড়, এগুলা নষ্ট হবে না আসলে।
কিভাবে বিক্রি করবে?
ঠিক আছে, ঠিক আছে।
এগুলা দুই বান্ডিল আছে, দুই বান্ডিল এক বান্ডিল ছ হাজার টাকা পড়বে এগুলা।
এক বান্ডিল ছয় হাজার। হুম, ঠিক আছে। ব্রাশ।
এগুলো ব্রাশ, এগুলা এই শ্যাওলাটা যেমন ওগুলো এগুলো এগুলা দিয়ে পরিষ্কার করতে পারবে এগুলা।
হুম। আচ্ছা।
এগুলো দাম আলোচনা সবাইকে বলে দিব। অনেক রকম আছে ব্রাশ।
হুম।
মুভ প্যাকেট এগুলো, মুভ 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 প্যাকেটের মুভ এগুলো, এগুলো এগুলো এটা দাম পড়বে তিনশো টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আর এই সিঁড়ি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।